আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও শেয়ার করব। আমার গত ভিডিওর কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছেন যে আপু আপনার চ্যানেলে কিন্তু হিমালয়ের অনেকগুলা ফ্লেভারের ভিডিও আপনি আপলোড করেছেন, himalaya neem face wash ভালো নাকি Himalaya brightening vitamin C face wash ভালো, কোনটা ভালো, কোনটা ত্বকের জন্য বেশি ভালো, কোনটা ইউজ করলে স্কিন ফর্সা হবে, কোনটা ইউজ করলে ব্রণমুক্ত হবে। সো সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। প্রথমে আমি বলতেছি যে কোন প্রোডাক্টের কোনটা। এখানে হচ্ছে আমি Himalaya purifying neem face wash এবং হিমালয় ব্রাইটেনিং ভিটামিন সি দুইটা ফেস ওয়াশ নিয়েছি। এই দুইটা ফেস ওয়াশ আমি ইউজ করেছি এবং প্রত্যেকটা ভিডিওর কিন্তু আমি আলাদা আলাদা রিভিউ আপনাদেরকে দিয়েছি। আবার নতুন করে আমি দিচ্ছি যে কোন স্কিনের জন্য কোনটা ভালো হবে। আপনাদের যাদের অ্যাকনি ব্রণ স্কিন অথবা স্কিনে অনেক ব্রণের প্রবলেম, স্কিনে পিগমেন্টেশন প্রবলেম, স্কিনের চোখের নিচের কালো দাগ থেকে শুরু করে পিগমেন্টেশন নাক এই এবং স্কিনে অতিরিক্ত ব্রণ, স্কিনে র্যাশ বের হয়, তাদের জন্য কিন্তু এই হিমালয় পিউরিফাইং নিম ফেস ওয়াশটি ইউজ করবেন। খুব দ্রুত কিন্তু আপনাদের স্কিনের ব্রণের সমস্যা দূর হবে এবং ব্রণের পুরাতন দাগ সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে, সাথে স্কিনটাকে একটা ব্রাইটেনিং ভাব দিবে। তবে ফেস ওয়াশ ইউজ করে যে আপনারা একবারে ধবধবে ফর্সা হয়ে যাবেন এটা কিন্তু কখনোই না, কারণ যে যে প্রোডাক্ট আপনারা একবার ইউজ করে ফর্সা হয়ে যাবেন সে প্রোডাক্ট অবশ্যই আপনাদের মুখের জন্য বা ত্বকের জন্য একদমই ভালো না। সেটা কিন্তু স্কিনের স্কিনে অনেক বেশি ক্ষতি করে, পরবর্তীতে আপনাদের স্কিন ক্যান্সার সহ নানা ধরনের ক্ষতি হয়। এবার আমি আসতেছি Himalaya brightening vitamin C face wash. যাদের স্কিনে রোদে পড়া কালো দা কালো ভাব আছে এবং স্কিনটা দিনে দিনে উজ্জ্বলতা হারিয়ে ফেলতেছে, তারা কিন্তু আপনারা হিমালয় ব্রাইটেনিং ভিটামিন সিটা ইউজ করতে পারেন। এটা কিন্তু স্কিনের উজ্জ্বলতা ভাবটা আপনাদের ফিরিয়ে আনবে এবং ধরে রাখতে সাহায্য করবে। এইটা হচ্ছে আমি রিসেন্টলি ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। স্কিনটা অনেক বেশি হেলদি এবং গ্লোয়িং রাখে এবং যাদের স্কিনের নাকের ওপরে অথবা মুখের সাইড দিয়ে শাল প্রবলেম আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা খুব দ্রুত রিমুভ হয়েছে, কারণ এটা একটা স্ক্রাব টাইপের ফেসওয়াশ এবং এটা যাদের অয়েলি স্কিন তাদের জন্য একদম বেস্ট একটা ফেসওয়াশ। যাদের একটু তেল তেল ভাব স্কিন তারা এই ফেস ওয়াশটা ইউজ করবেন এবং যাদের স্কিনটা হচ্ছে আগের থেকে বেশি ড্রাই হয়ে থাকে তারা হচ্ছে হিমালয় পিউরিফাইং নিম ফেস ওয়াশটা ইউজ করবেন। আমি মোটামুটি দুইটা ইউজ করছি, দুইটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে আপনাদেরকে বলে দিলাম যে কোন ফেসের জন্য কোনটা। আপনাদের যাদের অয়েলি স্কিন তারা অবশ্যই হিমালয় ব্রাইটেনিং ভিটামিন সিটা ইউজ করবেন। তবে আপনাদের স্কিনে অ্যাকনি ব্রণ থাকলে আপনারা হিমালয় পিউরিফাইং নিম ফেস ওয়াশটা ইউজ করবেন। আমার স্কিন যেহেতু অ্যাকনি ব্রণের প্রবলেমটা খুবই কম হয়, সেই ক্ষেত্রে আমি Himalaya brightening vitamin C face ওয়াশটা use করতেছি। আর ফেসওয়াশ ইউজ করে অনেকে আমাকে বলে, আপু ত্বক ফর্সা করার ফেসওয়াশ, এর এই ফেস ওয়াশগুলো ইউজ করলে কি ত্বক ফর্সা হয়? না আপু, ফেসওয়াশ ইউজ করলে কখনোই ত্বক ফর্সা হয় না, তবে আপনাদের স্কিনের যে উজ্জ্বলতা ভাবটা সেটা কিন্তু আপনাদের ধরে রাখতে সাহায্য করে। আর স্কিন ক্লিন থাকলে এমনিতে আমাদের স্কিনটা এক ধরনের লাবণ্যময় গ্লো করে। আপনাদের স্কিনে ধরেন অনেক বেশি ময়লা জমে থাকলো, সেই স্কিনটা আপনাদের বাইরে দেখতে কিন্তু খারাপ লাগবে। আর এটা যদি আপনারা নিয়মিত ক্লিন করে স্কিনটা অনেক বেশি পরিষ্কার এবং হেলদি রাখেন, সেক্ষেত্রে দেখবেন আপনার স্কিনটা বাইরে থেকে অনেক বেশি উজ্জ্বল লাগতেছে। আর ত্বকের জন্য বিভিন্ন ধরনের ফেস প্যাক থেকে এবং বিভিন্ন ধরনের ক্রিম প্রোডাক্ট রিভিউ কিন্তু আমার চ্যানেলে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা অনেকেই মনে করেন যে একটা নাইট ক্রিম ব্যবহার করে ত্বকটা ফর্সা করব। এরকম অনেক কমেন্ট আসে যে আপু একটা নাইট ক্রিমের রিভিউ দাও, কিন্তু আমি দেখো এখন পর্যন্ত একটা নাইট ক্রিমের রিভিউ আবার আমার চ্যানেলে কিন্তু পাবা না, কারণ আমি এইগুলোর প্রমোশন কখনোই করব না। আর এই প্রোডাক্টগুলো আমাকে কেউ স্পন্সর করে নাই, আমি এগুলো নিজে কিনে দেন এই ইউজ করার পর আপনাদেরকে কিন্তু রিভিউ দেই। আমার অনেক অনেক ভিউয়ার্স আছে যারা আমার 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 এই প্রোডাক্টের আমার রিভিউ দেখে ইউজ করার পরে তারা অনেক ভালো ভালো রিভিউ কিন্তু আমাদের সাথে শেয়ার করে। এখন একটা কথা, বাজারে কিন্তু নকলের ছড়াছড়ি, সেক্ষেত্রে আপনারা আসল পণ্যটা অবশ্যই যাচাই করে দেখে নেবেন। পরে নকল পণ্য ইউজ করে মুখের ক্ষতি করে তার দায়ভার কিন্তু আমাকে দেওয়া যাবে না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আসল নকল এবং ভেজাল কিন্তু আছেই। সেই ক্ষেত্রে আপনারা যে কোনো সুপার শপ থেকে কিনবেন প্রোডাক্ট এবং প্রোডাক্টের পিছনে একটা বারকোড থাকে, সেটা অবশ্যই স্ক্যান করে নেবেন, দেখবেন যে আপনাদের প্রোডাক্টটা আসল কিনা নকল। বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, আশা করি আপনাদের কাছে প্রত্যেকটা ইনফরমেশন আমি পৌঁছিয়ে দিতে পারছি। আর দুইটা একদম রিজনেবল প্রাইস এবং স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। আপনারা হচ্ছে দুইটা হচ্ছে দুইশো টাকার মধ্যে দুইটা ফেস ওয়াশই পেয়ে যাবেন। দুইটা ফেস ওয়াশ আবার দুইটা দুইশো টাকা দাম না, মানে হচ্ছে পার পিস হয়তো দুশো টাকার মধ্যে এরকমই আপনাদের নেবে, একটু জায়গা ভেদে একটু কম বেশি নিতে পারে। অবশ্যই আপনারা যে কোনো সুপার শপ থেকে প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন, কোনো পেজ থেকে অথবা কোনো ছোট দোকান থেকে নিলে হয় কি আপনাদের ভেজাল পণ্যটা পাওয়ার কিন্তু বেশি সম্ভাবনা থাকে। আমি এই এই মানে আমি প্রত্যেকটা ছোট দোকানকে ছোট করে দেখছি তা না, তবে আমি ছোট আপনার হচ্ছে বড় বড় দোকান সবগুলো তারা একদম সরাসরি কোম্পানি থেকে আনে, কিন্তু অনেক সময় ছোটদের দিয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই।